জামাত যা যা করছে তাতে কিন্তু সে আওয়ামী লীগকে স্পেস দিচ্ছে। এবং আমার আমি আমি ইন্টারনালি জামাতের কয়েকজন নেতার কাছে শুনেছি, আমাকে প্রশ্ন করেছে যে আচ্ছা রেজা ভাই বলেন তো যে আমরা যদি স্পেসটা না দিই আওয়ামী লীগের নেতারা কোথায় যাবে? তার মানে কি আপনি চাচ্ছেন আওয়ামী লীগের লোকজন আপনার দলে যোগ দিক? আপনার যে ভুলগুলো আওয়ামী লীগের সরকার এখন বর্তমানে যারা সার্ভিং অফিসার আছে বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে, আমি যতটুকু জানি, যেমন ধরেন ডিজিএফআই, ডিজি বা এখানে আরো অন্যান্য গুরুত্বপূর্ণ দায়িত্বে যারা আছে, তারা কিন্তু আওয়ামী লীগের রাজনীতির বা আওয়ামী লীগের সরকারের সময় আমার জানা মতে এদের কোনো মানে ডাইরেক্ট ইনভলভমেন্ট কোথাও আছে এরকম মানে কোনো আমি রিপোর্ট কোথাও পাইনি। তার মানে তারা আওয়ামী লীগের সময় হয়তো যোগ্যতা বলে প্রমোশন পেয়েছেন, কিন্তু তাদের ডাইরেক্ট কোনো কর্মকাণ্ডে আওয়ামী লীগের সাথে সম্পৃক্ততা এখন পর্যন্ত প্রকাশিত হয়নি। তো সেই হিসাবে তারা আওয়ামী লীগের লোক না, তারা এই সরকারের মানে আমাদের আন্দোলনের ফসল। আন্দোলনের ফসল হিসাবে আমাদের এখনকার সময় যারা আর্মির গুরুত্বপূর্ণ দায়িত্বে যারা আছে, এই কর্মকর্তাদের একটা বিষয় সচেতন হওয়া উচিত ছিল। আমি এটাকে বেনিফিট অফ ডাউট হিসাবে বলবো যে ঠিক আছে, তাদের এই ক্রাইমটা আনইনটেনশনাল, কিন্তু যদি আনইনটেনশনাল হয়ে থাকে এখন তাদের শুধরাইতে হবে। সেটা হচ্ছে আপনি চিন্তা করেন যে এই যে আয়নাঘর বা এই গুম খুনের সাথে এত বড় একটা গোষ্ঠী, আর্মি হোক পুলিশ হোক, যারা জড়িত ছিল, তাদেরকে আমাদের প্রত্যেকের দায়িত্ব এখন তাদের মুখোশ উন্মোচন করা, তাদের প্রত্যেকে ওই প্রমাণগুলো আলামতগুলোর সাপেক্ষে তাদেরকে শাস্তির আওতায় আনা। সেটা না এনে যখনই আমি এই আলামতগুলোকে আমি মুছে ফেলতে চাইবো, তার মানে আমার সম্পৃক্ততা কিন্তু প্রকাশ পাবে। আপনি যখন কোনো মিথ্যার আশ্রয় নেবেন, যখনই আপনি কোনো কিছু লুকাতে চাইবেন, তখন কি হয়, আমরা কিন্তু সন্দেহ করবো আপনাকে যে আপনি লুকাচ্ছেন, আপনি মুছে ফেলছেন, মানে আপনি এটার সাথে সম্পৃক্ত। সো যদি এটা তাদের আনইনটেনশনাল ক্রাইম হয়ে থাকে, তাদের এই বিষয়ে সচেতন হওয়া দরকার যে তারা এটার দ্বারা যেন এই ভুল পথে পা না দেন, তারা যেন এই ষড়যন্ত্রের মধ্যে না পড়েন। তারা যদি কোনো উপদেষ্টা বা কোনো ব্যক্তি বা কারো দ্বারা যদি চাপে বা কোনো কিছুতে এটা করে থাকেন, তাহলে ইমিডিয়েটলি তাদের এই সংশোধনটা কি করা উচিত। কোনোভাবেই তাদের ঠিক হয়নি এই আলামতগুলো নষ্ট করা, এই শেপ চেঞ্জ করা, রুমের গঠন চেঞ্জ করা, রুমের প্যানের জায়গায় কমোড বসানো, ওয়ালের কাঠের দরজা লোহার দরজা জায়গায় কাঠের দরজা দেওয়া, আপনার যেখানে আপনার এক্সস্ট ফ্যান ছিল সেখানে আপনি জায়গাটা ঢালাই দিয়ে বন্ধ করে দেওয়া, এগুলো ঠিক হয়নি। এটা করতে যেয়ে তারা সত্যিকার অর্থেই আমাদের আর্মির ইজ্জতটাকে নষ্ট করেছেন। আরেকটা বিষয় হচ্ছে কি যে ডিজিএফআই যে কাজটা পূর্বে করেছে, এটা তো ডিজিএফআই ম্যান্ডেটের মধ্যে ছিল না। তো ডিজিএফআই পূর্বে যা করছে সেটা ছিল তাদের out of mandate. So out of mandate যে কাজগুলো হয়েছে এতে ডিজিএফআই ইজ্জত চায়নি, ইজ্জত গেছে ডিজিএফআই তে কর্মকর্তা যারা, তাদের, তারা অন্যায় করছে। সো এখন আমি যদি ডিজিএফআই ইজ্জতটাকে ফেরত আনতে চাই, ডিজিএফআই হচ্ছে একটা ইনস্টিটিউশন, এই ইনস্টিটিউশন তো জীবন নাই, এটা তো কোনো নিজে চলতে পারে না, এটাকে চালায় কিছু কর্মকর্তারা, সেনাবাহিনী চালায় কর্মকর্তারা। তো সেনাবাহিনীর দোষ না, ডিজিএফআই দোষ না, দোষটা হচ্ছে ওই সময় যেসব কর্মকর্তারা ছিল, কারণ এই ডিজিএফআই ওই কর্মকর্তাদের পূর্বে আরো কর্মকর্তারা ছিল, তারা তো ভালো কাজ করছেন। সো আমি ডিজিএফআই কে দোষ না দিয়ে আমি বলবো, বা সেনাবাহিনী বা আমার বিভিন্ন দায়িত্বে যারা আছেন, আমি তাদেরকে বলবো যে এইটা অর্গানাইজেশনের দোষ না, দোষ হচ্ছে ব্যক্তি যারা দায়িত্বে থাকে। তো আপনারা এই অর্গানাইজেশনকে কলঙ্কমুক্ত করতে গেলে ওই সময় যারা যারা এই ম্যান্ডেট ভেঙে এই অন্যায় কাজগুলো করছে তাদেরকে আপনারা বরং এই প্রমাণগুলোর মাধ্যমে তাদেরকে শাস্তির আওতায় আনেন। এখন আমি আপনার প্রশ্নের উত্তর আসি। জামাত যে পথে হাঁটছে এই পথে হাঁটতে গেলে জামাত নিজের পায়ে নিজে কুড়াল মারবে। আপনার এখানে একদম এটা স্পষ্ট তো, একটা দলের আপনার জনপ্রিয়তা বাড়ে কিন্তু নেতৃত্বে, একজন কর্মীর দ্বারা না। একটা দলের মধ্যে লক্ষ লক্ষ কর্মী থাকে, কিছু কর্মী ভালো কাজ করবে, কিছু খারাপ কাজ করবে, কিন্তু দলের জনপ্রিয়তা বাড়বে নেতৃত্বে যারা থাকে তাদের কর্মকাণ্ডে। যেমন ধরেন এই যে তারেক রহমান লন্ডন থেকে বিএনপির যারা শৃঙ্খলা ভঙ্গ করছে, অন্যায় কাজে লিপ্ত হচ্ছে, তাদেরকে যে বহিষ্কার করছেন, তিনি যে দলীয় দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায় তাদেরকে যে বিরুদ্ধে যে যিনি বরখাস্ত বা বহিষ্কার আদেশ দিচ্ছেন, এতে তার তার না শুধু পুরো বিএনপির জনপ্রিয়তা বাড়বে। এবং তারেক রহমান বিএনপিকে রিপ্রেজেন্ট করেন, তিনি হচ্ছেন বিএনপির এখন এই মুহূর্তে অ্যাক্টিং চেয়ারম্যান। তার প্রতিটা কথা, প্রতিটা শব্দ সবকিছুই বিএনপির ব্র্যান্ডিং করে, বিএনপির ইজ্জত বাড়াবে অথবা ইজ্জত কমাবে। সো বিএনপির কোনো নেতা কর্মী, ছোটখাটো নেতারা কোনো ভুল ত্রুটি করলে মানে বিএনপি ডুবে যাবে তা না, কখনোই হবে না। বাট জামায়াত ইসলামী যেটা করতেছে, তাদের নেতৃস্থানীয় ব্যক্তিরা যা যা করছে তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে জামাতের কর্মীরা এতে দোষী না, তারা হচ্ছে উল্টা। বিএনপির আপার লেভেল খুব চমৎকার ভূমিকা রাখছে, নেতৃত্বের প্রত্যেকটা নেতাকর্মী কিন্তু, আমি বিশেষ করে তারেক রহমান থেকে শুরু করে তারা যে ভূমিকা রাখছে তাতে তাদের ব্র্যান্ডিং হবে, তাদের গুড ব্র্যান্ডিং হবে। আর জামাত ইসলাম যেটা করছে, তাদের কর্মীরা ভালো, যত ভালো কাজ করুক, কিন্তু জামাত ইসলামের নেতৃত্বে যারা আছে তারা যে কাজগুলো করছে তাতে তাদের দলের ব্র্যান্ডিংটা আরো ধ্বংস হবে। বিএনপির কর্মীরা টুকটাক ভুল করার পরেও নেতৃত্ব ঠিক থাকার কারণে তাদের ব্র্যান্ডিংটা যেমন ভালো হবে, একই সাথে জামাত ইসলামেরটা আরো ধ্বংস হবে। সো জামাত ইসলামী মনে মনে আশা করতেছে যে আমরা তো আটত্রিশটা বা চল্লিশটা আসনে তল,
জি, আপনাকে শুনতে পাচ্ছি না মেজর রেজাউল করিম রেজা, আপনাকে শুনতে পাচ্ছি না। মারুফ ভাই কি আমাকে?
গত পঞ্চাশ বছরে জামাত ইসলামী কতবার নির্বাচনে কয়টা আসন কয়টা ভোট পেয়েছে, অনেক পুরনো দল কিন্তু।
জি। হুম।
জামাত মুক্তিযুদ্ধের সময় তাদের ভুলের জন্য যে খেসারত তারা পঞ্চাশ বছর দিয়েছে, এই একই খেসারতে চব্বিশের পর্যন্ত ভুলের কারণে আওয়ামী লীগকে দিতে হবে।
হুম।
আওয়ামী লীগ সামনে একদম এটা কনফার্ম থাকেন, আওয়ামী লীগ নেক্সট পঞ্চাশ বছর এই পনেরো বছরের অপকর্মের ফল জামাত ইসলাম স্বাধীনতা যুদ্ধের যে যতটুকু এই স্বাধীনতা যুদ্ধের যুদ্ধাপরাধী বা রাজাকার এইটা ওইটা বলে আওয়ামী লীগ জামাত ইসলামকে যতটা না প্রেশারাইজ করছে, যতটা না তাদেরকে ভোগাইছে, তার চেয়ে বহুগুণ ভুগতে হবে আওয়ামী লীগের অদূর ভবিষ্যতে। সো জামাত ইসলাম আওয়ামী লীগের ঠনে কথা বলে লাভ নাই। এবং তারা যদি এখন মন জোগানোর জন্য বিভিন্ন জনের বিভিন্ন দলের সাথে, গোষ্ঠীর সাথে, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে যারা আছে তাদের সাথে তাল মিলান, তার মানে তারা মোনাফেকের পরিচয় দিচ্ছেন। তার মানে তারা এই আন্দোলনের শরিক হয়েও তারা আন্দোলনের স্পিরিট, আন্দোলনের নৈতিক যে একটা অবস্থান, সেখান থেকে জামাত ইসলাম সরে গিয়েছে। এবং জামাত ইসলাম নিয়ে অলরেডি এইরকম আজকে আমাদের উচিত ছিল জামাত ইসলামকে নিয়ে প্রশংসা করা।
হুম।
আজকে আপনার talkshow তে কোথায় জামাত ইসলামকে নিয়ে দুইটা ভালো কথা বলবো যে তারা অনেক কষ্ট করছে, অনেক ত্যাগ স্বীকার করছে, তাদের অনেক অবদান।
হুম।
আজকে সেই ত্যাগ করার পরও তাদের দলে এত বড় ক্ষয়ক্ষতি। এই যে একটা ছেলে আছে আপনার মাঝে মধ্যে খুব সুন্দর কথা বলে যে dhaka university টিচার হতে পারেনি, পরে সে হার্ভার্ড ইউনিভার্সিটিতে টিচার হয়েছে, খুব চমৎকার কথা বলে। আপনার কি নাম যেন ছিল না, আমি
মির্জা গালিব। হুম।
হ্যাঁ, গালিব, মির্জা গালিব, খুবই চমৎকার।
হুম।
আমি মনে করি এই জামাত ইসলামের এই নেতৃত্ব এই মির্জা গালিবের মতো মেধাবীকে ব্যবহার করতে পারবে না। তারা মির্জা গালিবের মতো অত্যন্ত মেধাবী এমন আমি বলবো যে ব্যক্তিদেরকে তারা সত্যিকার অর্থেই তাদের একটা উজ্জ্বল ভবিষ্যৎ ছিল, সেই ভবিষ্যৎ তারা নষ্ট করে দিচ্ছে।
হুম।
কারণ জামাত ইসলাম নিয়ে এখন আমি মনে করি তারা এতদিন সুযোগ পায়নি, কারণ তাদের প্রতি একটা আইডিওলজিক্যাল সেন্টিমেন্ট মানুষের কাজ করতো, কিন্তু এখন তারা সেই আইডিওলজিক্যাল সেন্টিমেন্টটাকে নষ্ট করে দিচ্ছেন। একটা দল কখনোই মোনাফেকের তকমা নিয়ে, একটা হিপোক্রেটের তকমা নিয়ে একটা দল কখনোই পলিটিক্যাল গুড ব্র্যান্ডিং বা গুড পারসেপশন সে দল সম্পর্কে দাঁড় করাতে পারে না, কখনোই পারবে না।
হুম।
এবং জামাত ইসলামে আমি মনে করি এই গত ছয় মাসে তাদের ইমেজের যতটা ক্ষতি করছে, গত পঞ্চাশ বছরেও আমার মনে হয় এতটা ক্ষতি করেনি। কারণ এইবারে তারা ডাইরেক্টলি তাদের প্রতিটা কর্মের বিরুদ্ধে তারা গিয়েছে। তারা তাদের সম্পর্কে মানুষের একটা স্ট্রং ফেথ ছিল যে জামাত ইসলামে একটা আইডিওলজি নিয়ে থাকে।
হুম, হুম।
এই যে একটা পারসেপশন ছিল মানুষের, সেই পারসেপশনটা মানে তাদের ব্র্যান্ড পজিশনিং, মার্কেটিং এর ভাষায় যেটা বলে যে ব্র্যান্ড পজিশনিংটা তারা নষ্ট করেছে। যেমন আপনি, আমি সরি একটুখানি একটা
সেটা তো আপনি বলছেন, জামাত তো মনে করছে এবং অনেকেই মনে করছে যে বরং তাদের গত পঞ্চাশ বছরে যতটুকু তারা সুনাম অর্জন করতে পারেনি এই গত কয়েক মাসে তা করতে পেরেছে।
না, এটা এটা তাদের, এটা এক কথা হচ্ছে কি যে আপনি সেই কাকের মতো আপনি চোখ বন্ধ করে আপনি সাবান বুঝলেন যে কেউ দেখে, আমি দেখে নেই মানে কেউ দেখে না, তো নিজের কাছে নিজের সান্ত্বনা। এটা জামাত ইসলাম যেটা করছে এটা তাদের নিজের কাছে নিজের সান্ত্বনা, কিন্তু তারা তো অ্যাকচুয়ালি আপনার নিজের যে একটা তাদের সম্পর্কে মানুষের যে একটা ব্র্যান্ড পজিশনিং ছিল যে জামাত ইসলাম মানে এইটা, bnp মানে এইটা, awamileague মানে এটা, এরকম প্রত্যেকটা দল সম্পর্কে মানুষের কিন্তু একটা ব্র্যান্ড পজিশনিং থাকে।
আচ্ছা।
জামাত ইসলাম সম্পর্কে মানুষের যে একটা ইয়ে ধারণা ছিল, সেই ধারণা থেকে তারা মানুষকে কনফিউজ করে দিয়েছে। আসলে জামাত কি চায়? আপনি সত্যিকার অর্থে চিন্তা করেন তো, আপনাকে আমি প্রশ্ন করি, আপনি বলেন তো জামাত কি চায়? এখানে আমাদের ওই যে একজন বিজ্ঞ এক আপা আছে কি রহমান, উনি বলুক বা মারুফ মল্লিক ভাই বলুক, আমি এক কথা আপনি চারজনকে প্রশ্ন করলাম জামাত কি চায়, আপনি বলেন তো।
বলতে পারবেন না। জামাত আসলে কি চায়? জামাত তার মানে তার চাওয়াটা আসলে অ্যাম্বিশন, সে ক্ষমতায় আসা বা তার আসন সংখ্যা বাড়ানো বা এমপি সংখ্যা বাড়ানোর জন্য তিনি যে কোনো ভূমিকায় যেতে পারবেন।
হুম।
মানে তিনি যে কোনো মানে বাই হুক আর ক্রুক তাকে এখন কয়টা আসন বাড়াইতে হবে, তাকে এখন নেক্সট ইলেকশনে
বা এই, এই, এই রাজনৈতিক দলগুলোর এই ইচ্ছা ছাড়া অন্য কোনো ইচ্ছা আছে কিনা আপনি মনে করেন?
কি জামাত ইসলামের
রাজনৈতিক, সব রাজনৈতিক দলগুলো তো ক্ষমতা যাওয়াটাই তো প্রধান ইচ্ছা।
না, এটা এটা ছাড়া না, এই একটা ক্ষমতায় যাওয়া একটা রাজনৈতিক দলের প্রধান ইচ্ছা হতে পারে। রাজনৈতিক দলের উদ্দেশ্য থাকে না, এখানে তার হ্যাঁ রাজনৈতিক দল, বাট আমি বলি এই জায়গাটা কিন্তু তারেক রহমান কিন্তু এটা পরিষ্কার করে দিয়েছেন।
জামাত ইসলাম কিন্তু রাজনৈতিক দল, রাজনৈতিক, রাজনৈতিক দল, এটা মাথায় রাখতে হবে। হুম।
তারেক রহমান কিন্তু তার বক্তব্য কখনো বলেন না আমাদের ক্ষমতা আসতে হবে। আপনি খেয়াল করে দেখেন, তারেক রহমান কোনো বক্তব্যে কিন্তু বলেন ক্ষমতা আসতে হবে বা তিনি তার কর্মকাণ্ড
জামাত ইসলাম কি বলেছিল কোথাও যে তারা ক্ষমতায় আসতে চায়?
জামাত ইসলাম বলে নাই, কিন্তু তার কর্মকাণ্ড অ্যাপারেন্টলি তাই রিফ্লেকশন হচ্ছে। কিন্তু bnp র কথাবার্তা কিন্তু সেই রিফ্লেকশন দেখতে পাচ্ছি না।
আচ্ছা।
bnp দেখেন বিভিন্ন ধরনের কথাবার্তা তাদেরকে
মানে এখানে আমি একটু বলি সাগর ভাই, রেজা ভাই যেটা বলতে চাচ্ছে যে জামাত হচ্ছে যেন তেন প্রকারেই ধরেন ক্ষমতায় যেতে আগ্রহী।
হুম।
রাইট যেমনি হোক যেতে হবে।
হুম।
বাট তারেক রহমান দেখেন সে কিন্তু অনেক জায়গায়
আচ্ছা। মানে এটা, এটা, এটা আম-, আম-, আমরা বুঝতে পারছি বিষয়টা, কিন্তু তারা কোথাও এরকম দাবি করেনি, এটাও সত্য। হুম।
দাবি করে নাই, আপনি দাবি করেন, আপনি এখন একজনের ঘরের রাত তিনটার সময় শীত কেটে ঘরে ঢুকে বললেন আমি আপনাদেরকে দেখতে আসছি, খোঁজ খবর নিতে আসছি।
কিন্তু তাহলে এক্ষেত্রে, এ-, কি, এক্ষেত্রে আপনি awamileague কি কি বলবেন?
awamileague এখানে এখানে অ্যাকচুয়ালি আমার মনে হয়, আমি বলি, আমি এটার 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 ভিতরে অন্তর্নিহিত উদ্দেশ্যটা বলি।
<chuckles> হুম।
আসল উদ্দেশ্য হচ্ছে কি, জামাত এই মুহূর্তে ভারত এবং awamileague নিয়ে আতঙ্কে আছে। জামাতের আসল উদ্দেশ্য হচ্ছে তারা চায় যে এই যে awamileague এর এই যে আপনার যদি বিশ কোটি লোক হয়, দশ কোটি বা আট কোটি তো জামাত awamileague এর লোক, তাই না? আমি যে অর্ধেক ধরি বা সাত কোটি পাঁচ কোটি ধরলাম, ফাইভ করোড় awamileague যদি লোক থাকে এরা কোথায় যাবে?
হুম। হুম।
এদের থেকে কিছু ভোট যাতে awamileague জামাতে আসে। এখন আপনি বলেন, আপনি ডেভিল হান্ট শুরু করছেন, অপারেশন ডেভিল হান্ট কাদের বিরুদ্ধে?
হুম।
তার মানে জামাত ইসলাম ডেভিলকে তার দলে যোগ দলে যোগ দেওয়া হইতে চায়। তাহলে আপনি সেই জামাতকে আপনি কিভাবে বিশ্বাস করবেন? জামাত যা যা করছে তাতে কিন্তু সে awamileague কে স্পেস দিচ্ছে। এবং আমার আমি আমি ইন্টারনালি জামাতের কয়েকজন নেতার কাছে শুনেছি, আমাকে প্রশ্ন করেছে যে আচ্ছা রেজা ভাই বলেন তো যে আমরা যদি স্পেসটা না দিই awamileague এর নেতারা কোথায় যাবে? তার মানে কি আপনি চাচ্ছেন awamileague এর লোকজন আপনার দলে যোগ দিক, কর্মী সমর্থকরা আসুক? তার মানে আপনি যে ডেভিল হান্ট শুরু করছেন, এই ডেভিল হান্ট সরকারের বন্ধ করতে বলেন, তাহলে আপনার আপনি যদি তাদেরকে আপনার দলে স্পেস দেন তাহলে ডেভিল হান্ট bangladesh এর দরকার নাই। তাদেরকে দাওয়াত দিয়ে আপনি তাবলীগের মতো করে আপনার এখানে এসে তাদেরকে ইয়া সবক দেওয়া শুরু করেন। তো জামাত তো সেটা করছে এখন, এবং bnp কিন্তু সেটা করছে না। তারা তাদের অবস্থান কিন্তু একরকমই আছে। তারেক সাহেব কিন্তু শুরু থেকে তার বক্তব্য একরকম দিয়ে যাচ্ছে, কিন্তু জামাত ইসলাম কিন্তু বিভিন্ন সময় বক্তব্য এটা ওটা করছে। bnp শুরু থেকে বলছে আমরা নির্বাচন তাড়াতাড়ি চাই। তারা সংস্কার নিয়ে কিন্তু তারা মানে জামাতের মতো অবস্থানটা এক এক সময় এক একটা দেখাননি। আর তারপরে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে কি, আপনি দেখেন আপনার জামাত এর আগে এত কথা বলছে আন্দোলনের পর, আন্দোলনের পরে তাদের কথার টোন পুরোপুরি চেঞ্জ।
হুম।
তারা মনে করে আমাদেরকে এখন এমন কোনো কথা বলা যাবে না ভারত আমাদের উপর খেপে যায়, এমন কোনো কথা বলা যাবে না যাতে আওয়ামী লীগ খেপে যায়। তাহলে আপনি যদি এই কথা আপনার মুখে, ভূতের মুখে রাম রাম, এটা তো জামাতের মুখে মানায় না। আপনার হঠাৎ করে এই কথা বললেন, তাহলে এত যুগের পর যুগ কি বলছেন
হুম।
আপনি? আপনি মনে করেন দুনিয়া উল্টায় গেল, ভারত কোনোদিন জামাতকে ছাড় দিবে?
হুম।
এটা জামাতের বোঝা উচিত না? কেয়ামত হলেও আওয়ামী লীগ কি জামাতকে ছাড় দিবে? এটা তো জামাতের বোঝা উচিত। জামাত আসলে কোথায় আছে? বোকার স্বর্গে আছে। জামাতের মেইন নেতৃত্বগুলো ফাঁসি হয়ে গেছে, অনেকে মারা গিয়েছে। এখন জামাতের নেতৃত্বে যারা আছে এরা আসলে বয়স, অভিজ্ঞতা অনেক কিছু দিক থেকে কম, যে কারণে তারা আইডিওলজি থেকে সরে তারা পিওর এক কথায় কি বলা যায় ডার্টি পলিটিক্স ইনভলভ হয়ে গেছে। জামাত এখন ডার্টি পলিটিক্সের স্বাদ নিতে চাচ্ছে। তারা তারা ফেয়ার পলিটিক্স, পলিটিক্সের যেটা বিউটি সেটা না, তারা ম্যাকিয়াভেলির সেই moral and immoral act justified নামক যে একটা থিওরি আছে, সেই ম্যাকিয়াভেলির থিওরিটাকে জামাত ইসলামে অ্যাপ্লাই করতেছে। যা ম্যাকিয়াভেলি আপনার দি প্রিন্স বইতে একটা লাইন আছে, যারা এই প্রিন্স বইটা পড়ে থাকেন, আমি প্রায় talkshow তে এই কথাটা বলি, ওই বইটা আমি এটা বইটা পড়েছি, এটা খুব ফিফটিন সেঞ্চুরিতে এই বইটা আপনার পাবলিশ হয়েছিল, এবং যারা ইন্টারন্যাশনাল রিলেশনসে পড়াশোনা করে আমি মনে করি সব স্টুডেন্ট এই বইটা সম্পর্কে কম বেশি আইডিয়া আছে।
হুম।
সো সেখানে একটা কথা আছে যে both moral and immoral acts are justified in politics. তো জামাত ইসলাম ওই ফরম্যাটে তারা ফিরে গিয়েছে। তারা তাদের আদর্শ ঠিক করেছে যে আমরা এখন পলিটিক্যাল গোলটাকে, অ্যাম্বিশনটাকে আমাদের বা ওই লক্ষ্যে পৌঁছানোর জন্য আমরা ইমোরাল মোরাল যাই হোক আমরা সবই করতে পারবো, নৈতিক অনৈতিক সবকিছু আমাদের জন্য জাস্টিফাইড। এখানে আওয়ামী লীগের লোক হোক আর যে হোক, আমার দল ভারী করতে হবে, আমার আসন সংখ্যা বাড়াইতে হবে। এবং বিভিন্ন জেলাগুলোতে যেমন যে একটা জামাত ইসলাম একটা ই করছে না যে হিন্দু শাখা, এটা একটা তামাশা ছাড়া কিছু নাকি বলে। এখন আপনি, আমি যতদূর জানি যে জামাত ইসলামে বা শিবিরে আপনি যদি একটা ফার্স্টে হচ্ছে প্রথম স্তর হচ্ছে আপনি একজন সমর্থক হবেন, সমর্থক হওয়ার পর আপনি যখন নাম লেখাবেন তখন আপনাকে কর্মী হইতে গেলে আপনাকে কিছু ধর্মীয় বিধিনিষেধ মানতে হয়। যেমন ধরেন আপনি নামাজ পড়বেন, আপনি সকালবেলা ঘুম থেকে উঠে কোরআন পড়বেন, এরকম কিছু বিষয় আছে তাকে মানতে হয়। এরপরে আপনি যখন ঠিক নিয়মিতভাবে ওই কোরআনের তর্জমা, তাফসির এবং নামাজ এগুলো যখন ঠিকঠাক করবেন, বিভিন্ন প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করবেন, এগুলো আবার রুটিন চেকে নিয়মিত আপনাকে টিক দিয়ে টিক দিয়ে ভরতে হয়। এরপরে আপনি সমর্থক কর্মী থেকে আপনি হন সাথী। যখন আপনি সাথী হয়ে যান, সাথী হওয়ার পরে আপনার চার্ট আরো বাড়ে, আপনার অ্যাক্টিভিটিস আরো বাড়ে, আপনাকে আরো অনেক বেশি ভারী ভারী কাজ দেখাইতে হয়, মানে আপনি একটা লেকচারার থেকে প্রফেসর হয়ে গেছেন। এরপরে আপনি সাথীর থেকে আপনি হচ্ছেন সদস্য। সদস্য মানে আপনি একটা জেলা বা অনেক হায়ার লেভেলে আপনি বড় কিছু। এরপরে রোকন। এই স্তরগুলোতে কিন্তু অতিক্রম করে কিন্তু ধর্মীয় আপনার জ্ঞানের মাধ্যমে কোরআন, হাদিস, কোরআনের তাফসির এগুলো সম্পর্কে যখন আপনার পরিপক্কতা বাড়তে থাকে, আপনার উইজডম যখন এইসব এই সেক্টরে বাড়ে, তখনই কিন্তু এই প্রমোশনগুলো হয়। এখন একটা হিন্দু লোককে আপনি কিভাবে এটা করবেন?
এই যে হিন্দু শাখা বানাইলো, এটা একটা সাংঘর্ষিক বিষয়। এই জিনিসগুলো আসলে জামাত ইসলামের
তারা তো রাজনৈতিক দল, তারা কিন্তু আহ, সম্পূর্ণ ইসলাম আহ, ধর্মীয় দল না। তারা সে কারণে বলছে আমরা রাজনৈতিক দল, সুতরাং ইসলাম।
না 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 না, ওয়েট ওয়েট, আপনার নামটা তাহলে তাহলে নামটা জামায়াত ইসলামী কেন? ওয়াই ইসলামী? হিন্দু কি ইসলামী হয়? আমি প্রশ্ন বলেন, আপনি তাহলে জামায়াত বাংলাদেশি বলেন।
আচ্ছা, এ নিয়ে আমার ধারণা নাই। আমি প্রয়োজন প্রয়োজনে আমরা এ নিয়ে কথা বলবো। আজকে আসলে বেশি বেশি জামাত ইসলাম নিয়ে কথা বলা হয়ে গেছে। জামাত ইসলামকে কাউকে রাখা উচিত ছিল। আমাদের মূল বিষয়বস্তু ছিল যে
এটা হচ্ছে সাগর ভাই, আমি হচ্ছে এই কমেন্ট গুলো দেখছিলাম।
bnp bnp এবং জামাতের মুখোমুখি অবস্থান এই কারণেই যে bnp চাচ্ছে নির্বাচন আগে হোক, আর জামাত ইসলাম আজকে যেটা বলেছে যে অবশ্যই সংস্কার আগে হোক। এটা হলো মূল বিষয়বস্তু। কিন্তু আমরা জামাত ইসলামের ব্যাপারে আমি কিছুই জানি না।
আমি একটু একটা একটা কথা বলি সাগর ভাই,
জামাত ইসলামের আরেকজন আরেকজন আলোচক নিয়ে আরেকদিন হয়তো এটা নিয়ে আলাপ করবো, এবং অবশ্যই সেদিন রেজাউল করিম রেজা আপনিও থাকবেন, তাদের এই বিষয়গুলো নিয়ে আমরা সরাসরি তাদের কাছ থেকে জানার চেষ্টা করবো।
সাগর ভাই?
জি মারফুলিক, এক এক তিরিশ সেকেন্ড।
একত্রিশ সেকেন্ডে আমি যেটা বলতে চাচ্ছিলাম, এরপরে আমি আমি কমেন্ট বক্সে দেখলাম যে জামাতের সমর্থকরা বলছে যে এখানে জামাতের কাউকে রাখলে ভালো হতো। আমার মনে হচ্ছে এরপরে আপনি আর একটা এপিসোড করতে পারেন, আমরাও কথা বললাম, সেখানে জামায়াতে ইসলামীর দায়িত্ব কেউ থাকেন।
জামাত ইসলাম, কিন্তু জামাত ইসলামের কাউকে ওরকম ভাবে পাওয়া যায় না, টু বি অনেস্ট। মানে এই বিষয়গুলো
এটা এটা ওনারা ওনারা যেতে চান না, ওনারা তো জাতীয় পার্টির কাছে যাওয়ার ভয় পায়।
না না সাগর ভাই, জামায়াতের সেন্টার থেকে আমি জানি, জামায়াতের সেন্টার থেকে নির্দেশ না না সাগর ভাই, আমি আপনাকে আমি বলছি, জামাত ইসলামের সেন্টার থেকে হাইকমান্ড থেকে বলা আছে কোনো নিচে লেভেলের নেতাকর্মীর জন্য কথা না বলে, বলা আছে, তারা কথা বলতে পারবে না।
পাওয়া যায় না। আমি আমি সবসময় ইয়ে করে কিন্তু তাদেরকে পাই না।
জামাত ইসলাম এখন মিলিটারি রুল চালাচ্ছে তার দলের উপর।
আচ্ছা যাই হোক, এরপরে কোনো একটা পর্বে তারা যদি কেউ আসতে চায় তাদেরকে আমন্ত্রণ করবেন, আমরাও থাকবো, কথা হবে। রাজনৈতিক রাজনৈতিক আলাপ সালাপ তো একটা ইন্টারেক্টিভ প্রসেস, আমরা কথা বলবো, ওনারা কথা বলবেন, সবাই কথা বলবেন।
এক্সাক্ট জি। শুধু একতরফা কাউকে ব্লেম করা এভাবে।
হ্যাঁ, কারণ কারণ আমি আমার আমার অনুষ্ঠানটা দর্শকরা হয়তো জানেন, আমার অনুষ্ঠান কিন্তু আমি এই যে ইনভাইট করি কখন, যেমন আমি ইনভাইট করেছি পাঁচ থেকে সাত ঘন্টা আগে জনাব রেজাউল ইসলাম রেজাকে, এরপর মারুফ ভাইকে তো মেসেজ দিয়ে রেখেছিলাম, আপনি পরবর্তীতে বলেছেন। ঠিক এইভাবে কয়েক ঘন্টা আগে আমরা ফিক্স করি। কিন্তু জামায়াত ইসলামে যতটুকু জানি যে তারা আলোচনা করে সিদ্ধান্ত নেয় আসবে কি আসবে না, এই সময় তো আমার নাই। মানে আমি ওই বসে থাকবো, আলোচনা করে জানাবে তারা কি আলোচনায় আসবে কিনা, তাদের হায়ার লেভেলে কথা বলবে, এই বিষয়গুলি আসলে আমাদের ওই অপেক্ষা করার সুযোগটা থাকে না, যে কারণে হয়তো তারা জানতে জানাতে জানাতে আমার এদিকে আমি প্যানেল চূড়ান্ত করে ফেলি। তো যে কারণে সব পক্ষকে রাখা সম্ভব হয়। তবে অবশ্যই জামাত ইসলামের অনেককেই আমি আমাদের এই শোতে এনেছি, বহুবার এনেছি, আনবো, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু সময় মতো না পেলে বিষয়গুলি গ্যাপ রয়ে যায়, এটা হলো মূল।